উফ, কি যে আজে বাজে জিনিস খাইলাম রে, পেটের মধ্যে শুধু গুড়গুড়ায় আর বুড়বুড়াই, তোরা ভাল লাগে না। আহ কি শান্তি। আহ এই কি রে,
ও
আমি টয়লেট আইছি, তোরা এনে কি করস?
আমি লাইছিলাম
তোরা এনে আইছিস কি লেগে আইছিস সেটা কর।
হনই, আমি তোর একটা কথা কই আজকে,
আরে বুঝে না কে মোটা তো আসলে কি কয় সাপ দিছে, কইলাম জঙ্গলের মতো, কই না হাগা বসে, কইলাম তাহলে হাইগিনি খেললি গাইছি।
শোন চামচিকা, আজকে যদি তুই একটা মিথ্যা কথা কইস রে বাট্টু, তোর আজকে তুই আসার মার ওই বাঁশ বাগানের সাথে।
তোমার মিছা কথা কমু না আজকে, আজকে মিছা কথা কমু না, আজকে সত্য কথাই কমু। কারণ প্রতিদিন এত ঘোরাঘুরি ভাল থাকে না আমার। আচ্ছা আমার কাছে বিয়ে পাবি না তুই?
না আমারে তোরে ভাল লাগে না দেহে, তা আমি তোরে না করছি একবারে।
হ্যাঁ
আমার ফাইনাল কথা হইল না মানে না, আমি তোরে বিয়া করবো না।
আরে ভাল লাগে না মানে ঠিক আছে, কিন্তু আমি যে তোরে ভালোবাসি।
তো তুই আমারে ভালোবাস গা, তুই আমারে ভালোবাসতে বাসতে শহীদ হয়ে যা, এটা আমার কোনো সমস্যা নাই।
দেখ তুই যদি আমার ভালো না বাসোস তোরে কিন্তু আমি কোনো জায়গায় বিয়ে বানিয়ে একদম না, বুঝোস নাই?
হ্যাঁ
হ্যাঁ
আইসে আমার বিয়া হইতে দিব না। শুন, আমার মাই আমার লেগে একটা সুন্দর জামাই দেখছে, চাকরিওয়ালা জামাই।
হ্যাঁ
তুই কি মনে করস যে আমি তোরে বিয়া করবো, তোর মতো একটা মশারে বিয়া করবো? হ্যাঁ
তুই যদি খালি রাজি না হস তোর উচ্চা করে তোর উচ্চা করে তোর উচ্চা করে উচ্চা করে নিয়ে নিয়ে যাম গা, উচ্চা করে নিয়ে যাম গা, কি মনে করস তুই?
হ্যাঁ
হ্যাঁ তোর উচ্চা করে নিয়ে যাম গা কি?
হ্যাঁ ঠিক আছে, একবারে ঠিক
হ্যাঁ
এই
আছে।
আজকে দুজন আছি, রাজি
আমি রাজি হম না।
রাজি হবি না?
না
আরে বন্ধু কোনো একটা টেনশন কো দরকার, ওর আজি হবো না মানে ওর গোষ্ঠী হুন হাজির হয়ে যাবো গা।
হ্যাঁ হাই রে তুই কেমনি গা বুঝোস না? এই হুন তোরা ভালোভাবে করতে রাজি হয়ে যা তুই,
আমি মরে গেল রাজি হম না, যা।
রাজি হবি না?
আরে বন্ধু
হন ওই যে টয়লেটে পয়সালি না, সব কিছু ভিড়েই করছি।
হ হ্যাঁ
হ্যাঁ
সব আছে, সব আছে আমার কাছে, বিয়ে বাবা না কে বল লাগবো
সব আছে নে, খালি ছাইরা তুমি কি কর?
ভিডিও করছস?
হ্যাঁ
হ্যাঁ হাই হাই গো, আমার কি সর্বনাশ করছস।
বলে না।
ওই মারে এদিকে আয়, হারামজাদা। ওই মারে মা, আমার একবারে সর্বনাশ হয়ে গেছে রে মা।
ধরো হাই
কি আছে? এই তুই আমার পায়খানা এখানে কে?
এই
এই যে এই যে আমি সবাই যে বাজা বাজা খাই আবার পেটে সমস্যা হয়েছে না মা?
এই কি হইছে কোন? হ্যাঁ
হ্যাঁ আমি টয়লেট আইছি আর ওরা দুজন দিয়ে পুচকি বেড়ে সবকিছু ভিডিও করছে মা, এখন কই বেলা ব্ল্যাকমেল করতেছে আমারে।
ওরে হারামজাদা, তোর সাহস কম না, আমার মেয়ে বাথরুমে গেছে, তুই চুপে চুপে চুরি করে সবকিছু ভিডিও করছিস। আমার মেয়ের ইজ্জত মিজ্জত তুই অনলাইনে ছাইড়া দিবি, তোরে আমি ছাড়বো না। এলাকার লোকজন কোন আছে গো, তোমরা হো কিসব চুপ করেছো?
আচ্ছা টাকা তাই তো এত কথা কোকা
হ্যাঁ এই হারামজাদা আমার মেয়ে টয়লেটে গেছে, সবকিছু ভিডিও করছে, অনলাইনে ছাইড়া দিব।
হ্যাঁ
হারামজাদা মেলা দিন ধরে আমার মেয়ের পিছনে ঘোরে, আমার মেয়ের বিয়া করবো বলে বাউতা বাদামের সংসারে কোনো কাম করে না।
এই
এই বাদামের কাছে যদি আমার মেয়ে বিয়া দেয় সুখী হবো।
এই এটা কি কাম করছো তুমি?
আমি আর ভালোবাসি,
ভালোবাসি তো তুমি ভিডিও করছো কে?
বিয়ে করছে বিয়ে পাবো না দেখে, বিয়ে পাবো না আমার কাছে।
হ্যাঁ বিয়া বাবু না, এটা প্রস্তাব দিবে না, তোমার বাপ ভাই আছে, আয় প্রস্তাব দিতে।
প্রস্তাব ওরা মেলা দিছে, আমি ওরা যায় না।
এই এই মে তুমি এটা কি শুরু করছো আলতু ফালতু গ্রামের ভিতরে?
এই আমি কি করবো চাচা, ও আমারে ভালোবাসে কিন্তু আমি তোরে ভালোবাসি না।
হ্যাঁ
ও বাদাম দেখে আমার ওর পছন্দ হয় না, কিন্তু তাই
তাহলে
তুই ভালোবাসবি না
বলে এটা করবো।
পছন্দ করে না তাহলে তোমার এনে বিয়া করো না কেন?
পছন্দ করবে না, করো না বউ।
এখন কি তুমি বিয়া করবা?
হ্যাঁ।
আই বেটি তুমি বিয়া বাবা কি?
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার মান সম্মান ওর হাতে, আমি ওরে বিয়ে করবো এখন।
তাহলে আমি দেও গরিব মানুষ
নেন গা।
আমি যদি বিয়ে না দেই তাহলে তো সবকিছু অনলাইনে
হ্যাঁ
জামগা বিয়া করব না, জামগা আমি জামগা তাই তো এত দরকার নাই আমার।
না না না,
হ্যাঁ এত দরকার নাই,
এত তোমার দরকার নেই, এখন তো আমার ঘরে দরকার, আমার ঘরে ঠেকা পড়ছে।
চিল্লা চিল্লা করে মানুষ মানুষজন করে নিছে, আমার সবার নাই।
এই যাও যাও যাও
আও দেখি।
আ বন্ধু
এই যে শোনো বাসলা, এই যে তোমার মেয়ের যে ভাবে ভিডিও মিডিও করছে, এটা যদি অনলাইনে ছেড়ে দিত তাহলে কিন্তু একবার মান সম্মান আর তোমার গেত এবাই গেল ভালো হইলো।
তোমাকে পোলা মানে সাবধানে কইরো, প্রেম প্রীতি করবার না কইরো।
হ্যাঁ খাও দেশটা ভাই আর দেশ নাই রে ভাই।
আও দেখি আও। এইটা দেখো, এটা হলো Alomgir এর বুদ্ধি, বুঝো নাই কে? আবার বিয়ে বাবা না তোমার মা আবার বিয়ে দিব না আমার কাছে। দেখো এই কাম করে হালাইছি।